আচ্ছা, আপনাদের মনে কি এমন সংশয় জাগে না যে মালদ্বীপ ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগে? তাকাম্মুল, পুলিশ ক্লিয়ারেন্স ইত্যাদি ডকুমেন্টস লাগে কিনা? তো আমি ভিডিওটি ক্লিয়ার করে দিব যে কি কি ডকুমেন্টস হলে আপনারা মালদ্বীপের ভিসার জন্য অ্যাবল হবেন আর মালদ্বীপ যেতে হলে কতদিন অপেক্ষা করতে হয়। দেখা যাচ্ছে এজেন্সির কাছে ফাইল জমা দিচ্ছেন, মাসের পর মাস চলে যাচ্ছে, সপ্তাহ চলে যাচ্ছে, বাট কোনো সমাধান পাচ্ছেন না, ভিসা পাচ্ছেন না। এর কারণ কি হতে পারে? তো যারা আমার এই চ্যানেল নতুন আছেন অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। I hope ভিডিওটি আপনাদের জন্য অনেক হোপফুলি হবে, অনেক হেল্পফুল হবে। দেখেন, মালদ্বীপ যাওয়ার জন্য কোনো অবস্থাতে তাকাম্মুল টেস্ট, যেটা সৌদি আরবের জন্য আপনারা করেন যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে, এরকম তাকাম্মুল টেস্টের প্রয়োজন নাই মালদ্বীপের ক্ষেত্রে। তবে হ্যাঁ, যারা নির্দিষ্ট কোনো কাজের উপরে যাবেন, নির্দিষ্ট ট্রেড, যেমন shuttering, carpenter, mason, like any trade, so তাদের জন্য কিন্তু কোনো ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে যার জব এক্সপিরিয়েন্স, এটা হইলে কিন্তু পারফেক্ট, আপনার জন্য হেল্পফুল, যে কোম্পানি আপনাকে প্রিয়রিটি দিবে যেন আমার এই ওয়ার্কারটা এক্সপিরিয়েন্স আছে। আর মামলার ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়টা আমি একটু বলি। অনেকে হয়তো জিজ্ঞাসা করেন যার নামে মামলা আছে, যে আমার নামে মামলা আছে, আমি দেশ ত্যাগ করতে পারবো কিনা বা পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া কোন দেশে যাওয়া যায়, তাদের অবগতির জন্য জানাচ্ছি, কিপ it note. অবশ্যই আপনার যদি ফৌজদারি মামলা থাকে, দেওয়ানি মামলা না, দেওয়ানি মামলা থাকলে দেশ ত্যাগ করা যায়, কিন্তু যদি ফৌজদারি মামলা থাকে আর কোর্ট থেকে যদি নিষেধাজ্ঞা থাকে যে আপনি দেশ ত্যাগ করতে পারবেন না, তাহলে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স না হইলেও আপনি ইমিগ্রেশনে আটকে দিবে, ইমিগ্রেশন পুলিশ আপনাকে কোনো অবস্থায় দেশ ত্যাগ করতে পারবেন না। কারণ যখনই আপনার কোর্ট থেকে একটা নোটিশ আপনাকে দিবে যে আপনি দেশ ত্যাগ করতে পারবেন না, তখন সেই নোটিশটা ইমিগ্রেশনেও থাকে। তো ব্যাপার হচ্ছে অনেক এজেন্সি হয়তো বলতে পারে যে না আপনি পারবেন, ফাইনালি কিন্তু এজেন্সির কাছে টাকা পয়সা দিয়ে আপনি মানে এয়ারপোর্ট যান, তো ওইখানে যদি আটকে যান হ্যাঁ ইমিগ্রে দেন আপনার কিন্তু এজেন্সি কোনো অবস্থা দায়ভার নেবে না, ক্ষতিগ্রস্ত আপনি হবেন। তো আমার কথা মাইন্ডে রাখবেন, যাদের ফৌজদারি মামলা আছে, দেশ থেকে নিষেধাজ্ঞা আছে, তারা কিন্তু ইমিগ্রেশন পার হতে পারবে না, এটা কনফার্ম এবং হান্ড্রেড পার্সেন্ট। আর পুলিশ ক্লিয়ারেন্সের এখানে প্রয়োজন নাই, যাদের নামে মামলা মোকদ্দমা কিছু নাই, মালদ্বীপ যাবেন, তাদের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, তারা ইজিলি এখানে যেতে পারবেন। তো ব্যাপার হচ্ছে আমি আবারও একটু সংক্ষেপে রিমাইন্ড করে দিই, মালদ্বীপ ভিসার জন্য পুলিশ ক্লিয়ারেন্স, সৌদির মতো তাকাম্মুল, এগুলোর কোনো প্রয়োজন নাই। জাস্ট অনলি পাসপোর্ট এবং পাসপোর্ট সাইজ সাদা ব্যাকগ্রাউন্ড ছবি এবং মেডিকেল ফিট এই রিপোর্ট, এই তিনটা হইলেই কিন্তু আপনি মালদ্বীপ ভিসার জন্য আবেদন করতে পারবেন। ইভেন ভিসা রেশিও মালদ্বীপের অনেক ভালো, এটা depend on embassy, depend on agency. যদি আপনার এজেন্সির কোটা অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি শর্ট টাইমে ভিসা পাবেন। মালদ্বীপের ভিসা হইতে তিন থেকে চার কর্মদিবস সময় লাগে অনলি। দেখা যাচ্ছে কোটা সমস্যার জন্য অনেক ক্ষেত্রে বিশ পঁচিশ দিন বা এক দেড় মাসও লেগে যায়। তো এটা ডিপেন্ড অন এজেন্সি। যদি এজেন্সি ভালো হয় আর আপনাকে কমিটমেন্ট করে থাকে যে না আপনি এক মাসের ভিতর ভিসা পাবেন, তাহলে এটা পসিবল, এটা সম্ভব।
তবে ফাইনালি একটা কথা আমি বলবো যে মালদ্বীপ যারা যাবেন অবশ্যই একটু ধৈর্য নিয়ে আসবেন, কারণ মালদ্বীপের ভিসা সোনার হরিণের মতো হয়ে গেছে, আপনি চাইলেই ইজিলি পাবেন না। তার জন্য অনেক একটু ধৈর্য ধরতে হবে, কারণ কোটা অ্যাভেলেবেল না, স্পেশালি রিসোর্ট এবং রেস্টুরেন্টের কোটা অ্যাভেলেবেল না, একটু ধৈর্য ধরতে হবে। যারা বিল্ডিং কনস্ট্রাকশন বা আদার কোনো কাজে যাবেন তারা শর্ট টাইমে ভিসা হচ্ছে, যেমন ডিএমসিসি রোডের যে কাজ আছে না, যে মালদ্বীপের রোড রোড ট্রান্সপোর্টের কাজ আছে, আরটিএ আছে, এগুলো ইজিলি হচ্ছে শর্ট টাইম, এক থেকে দুই দিনে ভিসা পাচ্ছি আমি আলহামদুলিল্লাহ। তো স্পেশালি আমি আমার কথা বলি, যারা রিসোর্ট রেস্টুরেন্টে ফাইল জমা দিবেন আমার কাছে একটু ধৈর্য নিয়ে আসবেন। নর্মালি আমি দেড় থেকে দুই মাস সময় নিই মালদ্বীপের ভিসার জন্য। তো যাই হোক, আজকের মানে মূলত ভিডিওটির উদ্দেশ্য শর্ট মেসেজ দেওয়া, দুইটা প্রশ্নের উত্তর দেওয়া। আর অনেকেই অ্যাভেলেবেল প্রশ্ন করে, যেহেতু আমরা মালদ্বীপ নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ, এবং আমাদের success ratio ninety nine percent মালদ্বীপের ক্ষেত্রে। তো এই জন্য আমাদের কাছে বেশি প্রশ্ন করেন আপনারা যে মালদ্বীপ যাওয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগবে কিনা, তাকাম্মুল লাগবে কিনা। তো can I say again, মালদ্বীপের জন্য পুলিশ ক্লিয়ারেন্স, তাকাম্মুল কোনো কিছু প্রয়োজন নাই। আপনি মেডিকেল ফিট হলে, আপনি যদি যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হন, তাহলে অবশ্যই আপনি মালদ্বীপের ভিসা পাবেন, যদি আপনার যথেষ্ট পরিমাণ ধৈর্য থাকে। যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করবো না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।